ওরে রে, তোমার পা ধরছি, তোমার পা ধরছি, এই হাসপাতাল মাঠে লইয়া।
আরে এবার কানলে হইবে, এবার কানলে তো শরীর খারাপ হইবে না আরো।
ওরে আল্লাহ রে, মুই কেমন রাখবো?
সন্তান হারানোর শোকে পাগল প্রায় মা। বেসরকারি ক্লিনিকে জন্ম নেয়ার পর শারীরিক অবস্থার অবনতি হলে বরগুনা জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয় একটি নবজাতককে। সেখান থেকে শিশুটির বাড়ি ফেরাটা এমন হবে তা হয়তো কল্পনাও করেনি মা।
ওই ভিতরে গেছি, এর পর হেরা বাচ্চা দেখছে, বাবুরে দেখিয়া কয় ইঞ্জেকশন লইছেন। হেরা কি লেখাপড়া জানে না? হেরা বাবুর ফাইলে দেখে অনেক ইঞ্জেকশন হয়েছে ওর কালকে। হেড বলছে, ওরে বারবার বলতে আছে ইঞ্জেকশন লইয়েন, ইঞ্জেকশন লইয়েন। আমি কই ইঞ্জেকশন লইবে কি, ওর বাবা এসছে লোক, আমেরা ওরে স্যালাইন লাগাই দেন, কিন্তু হেরা এদিকে গ্যারাজ দেয় না, অন্য বাচ্চাগুলো লাগাইতে আছে। ওর এমার্জেন্সি বাবু দেবে, সেটা দেয় না। এত বারবার কইতে আছে। এইবার আমি কই কেমন কথা, হেরা লাগায় না কে? ও হওয়া এর পরও লাগায় না।
গেল শুক্রবার হাসি খুশি নবজাতকটিকে ভর্তি করা হয় বরগুনা সরকারি হাসপাতালে, কিন্তু সঠিক সময়ে সঠিক চিকিৎসা না দেয় বাচ্চাটির শরীর নীল হয়ে যায়। একটা সময় নিস্তেজ হয়ে যায় শিশুটি।
8:45 আসার পরে ওখানে ডাক্তার আমাদের বলে দিচ্ছে যে সাথে সাথে স্যালাইনটা দেওয়ার জন্য। তো আমার বোন নিয়ে আসছে, আমার বোনে বলছে 5-7 বার করে গেছে যে দ্রুত জানি স্যালাইনটা দেওয়া হয়, তারা দ্রুত স্যালাইনটা দেন। কিন্তু তারা ঠেলামেলি করতে করতে আমার বাচ্চার সামনে 9:15টার সময় আসছে স্যালাইন দিতে। সে সময় বাচ্চা আমার মারা গেছে। তখন ডাক্তার আসছে 9:15টার সাথে সাথে আসছে, ডাক্তার আসার সাথে সাথে দেখে যে মৃত ঘোষণা করছে ডাক্তার। তখন আমি ভিতরে গেছি, আমার ঢুকতে দেয় নাই। তারপর আমি জোর করে গেছি, যাওয়ার পরে আমি যখন বাচ্চা দেখছি, এর ভিতরে ডাক্তারও ঢুকছে। ডাক্তার ঢুকে বলে আমি কি স্যালাইন দিয়েছেন কখন? এইমাত্র স্যালাইন দিয়েছে। আমি তাকাই দিয়ে আমার বাচ্চা নীল হয়ে গেছে।
ঘটনার সময় হাসপাতালে উপস্থিত থাকা শিশুটির স্বজনদের দাবি, কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের অবহেলার কারণে শেষ নিঃশ্বাস ছেড়েছে নবজাতকটি।
মোবাইল টিপে আর কয় খালি পরে খালি পরে, এই কয়। এই তীর্থের কারণে খালি অবাক হালনের কারণে খালি এই বাচ্চারই বেজায় হইতেছে। আর একটা স্লিপ লিখে দেয়, আমরা গরিব মানুষ আই এই জায়গায় একটু তীর্থের পিকে সরকারি হাসপাতাল, হ্যাঁ একটা স্লিপ লিখে দেয়, কয় কি বাইরে দিয়ে যাই তীর্থে করো, তাহলে বাইরে দিয়ে যদি আমরা তীর্থে করাতে দিতাম হ্যাঁ কি এই হাসপাতাল আইতাম আমরা।
সরকারে মনে করেন এখানে তাদেরকে দিচ্ছে গরিবের সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য। সেখানে যদি জনগণের কোনো সেবা না পায় তাহলে তো এখানে কোনো আসার কোনো মানে হয় না।
চিকিৎসায় নার্সদের অবহেলার বিষয়টি স্বীকার করেন হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক নিহার রঞ্জন। তিনি জানান, নবজাতকটির খিঁচুনি ও শ্বাসকষ্ট হচ্ছিল। সঠিক সময়ে সঠিক চিকিৎসা পেলে সে হয়তো আজ আমাদের মাঝে থাকত।
1 কেজি 900 গ্রাম ওজন কম ছিল এবং বাচ্চাটি গুরুতর অসুস্থ অবস্থায় বরগুনা সদর হাসপাতালে 9টা 15 মিনিটে নিয়ে আসে। রাত 9টা 15 মিনিটে শিশু ওয়ার্ডে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে রুগীর পার্টি বলতেছিল আমাদেরকে বেডে নিয়ে স্যালাইন লাগান, কিন্তু সিস্টার বলছে কি বেডে নিতে গেলে বেডটা একটু গুছগাছ করতে সময় লাগে, তা আমরা আমার টেবিলে বসে লাগাই দিই, রুগী রাজি হচ্ছে না। ওনরা বাচ্চার বেড রেডি করে তারপরে স্যালাইন লাগাইতে গিয়ে সামান্য বিলম্ব হয় এবং 9টা 55-তে শিশুটি মারা যায়।
এ ঘটনায় থানায় এখন পর্যন্ত অভিযোগ দায়ের না করলেও সুষ্ঠু বিচার চায় অসহায় পরিবারটি।
আল্লাহ রে, মনে একটু বলে না লাইয়া।
ওই কেমনে থাকবো, ওই কেমনে থাকবো, আল্লাহ আল্লাহ রে, আমি কেমনে থাকবো? ওরে আল্লাহ, আমি কি লেগে করলে বলাটা দিলাম।
Sabbir Hossain, Sonali news.